আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা রাখি আল্লাহর রহমতে সবাই অনেক অনেক ভালো আছেন। সো ভিউয়ার্স, আজকের ভিডিওতে আপনাদের সঙ্গে দুটি অ্যাপ্লিকেশন নিয়ে আলোচনা করব। একটি হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন, একটি হচ্ছে ডগ ক্যাশ আর একটি হচ্ছে জেবি ক্যাশ। তো এই অ্যাপ্লিকেশন দুটি আসলে অনেকে কিন্তু ব্যবহার করতেছে। তো এই সপ্তাহের মধ্যে কিন্তু এই অ্যাপ্লিকেশন দুটি ইনকাম হিসেবে অনেকবার ডাউনলোড হয়েছে এবং প্লে স্টোরে কিন্তু এই অ্যাপ্লিকেশন দুটি পাওয়া যাচ্ছে। তো সেক্ষেত্রে এই অ্যাপ্লিকেশন দুটি কি আসলে আমাদের মাঝে পেমেন্টটা করতেছে নাকি করতেছে না, তো এই সকল বিষয় নিয়ে আজকে আলোচনা করা হবে। কারণ এই অ্যাপ্লিকেশন দুটিতেও অনেকে কাজ করতেছেন এবং অনেকের এক্সপিরিয়েন্স কেমন হচ্ছে, তো সেক্ষেত্রে আপনাদের সঙ্গে আলোচনা করে দিব যে আসলে এই অ্যাপ্লিকেশন দুটি আমাদের মাঝে 100% পেমেন্ট করতেছে কিনা। কারণ হচ্ছে যে অনেকে কিন্তু অ্যাপ্লিকেশনে কাজ করে কিন্তু পেমেন্টটা রিসিভ করতেছে না বা বিভিন্ন সমস্যার সম্মুখীন হচ্ছে। তো এই অ্যাপ্লিকেশন দুটি থেকে তারা বলতেছে, তা জেবি ক্যাশ এবং ডগ ক্যাশের সিও রয়েছে, তারা কিন্তু বলতেছে এই অ্যাপ্লিকেশন দুটি থেকে নাকি দিনে $10 পর্যন্ত ইনকাম করা যায়। তো আসলে আমরা দেখবো যে এই অ্যাপ্লিকেশন দুটি থেকে আসলে কি $10 ইনকাম করা সম্ভব নাকি পুরোটাই একটি কাকতালীয়। তো সেক্ষেত্রে আমি প্রথমে ডগ ক্যাশে ক্লিক করে দিব। তো ডগ ক্যাশে ক্লিক দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু অ্যাপ্লিকেশনটি চলে এসেছে। তো আমরা এখন দেখবো এখানে উপরে দেখতে পাচ্ছি আমাদের কিন্তু এখানে ব্যালেন্সটা শো করতেছে এবং নিচে আমাদের যে এখানে কাজগুলো রয়েছে read news, spinner, quiz, daily checking এবং অফার ওয়েল, বিভিন্ন ধরনের একটা এখানে কিন্তু তারা কাজ দিয়ে দিয়েছে। এখানে হচ্ছে রিড নিউজ, এখানে spinner, quiz, daily checking, firewall, বিভিন্ন ধরনের অফার কিন্তু তারা দিয়ে দিয়েছে এবং how to work. তো আসলে এই ডগ ক্যাশ অ্যাপ্লিকেশনটি পেমেন্ট করে কিনা এই সম্পর্কে একটু কথা বলবো। আসলে ডগ ক্যাশ অ্যাপ্লিকেশনটি কিন্তু পেমেন্ট করে না। তারা কিছু কিছু পেমেন্ট করতেছে অবশ্য, কিন্তু এই পেমেন্টগুলো আসলে কারা পাচ্ছে? তো আসলে এই পেমেন্টগুলো পাচ্ছে যারা বেশি ইনভাইট করেছে। এখানে দেখতে পাচ্ছেন ইনভাইট অ্যান্ড আর্ন। তো এখান থেকে যারা বেশি বেশি পেমেন্টটা করেছে, রেফারটা করেছে, তারাই কিন্তু এখান থেকে কিন্তু পেমেন্টটা রিসিভ করেছে। আর এখানে তারা বলে দিয়েছে যে $1 কিন্তু প্রত্যেকটা রেফারে তারা $1 করে দিচ্ছে। আসলে কিন্তু এটা পুরোটা একটা কাকতালীয়, তারা কিন্তু কোনো $1 দিচ্ছে না প্রতিটা রেফারে। এখানে আপনি যদি 10টা রেফার করেন তাহলে কিন্তু আপনাকে এখানে দিচ্ছে $3 করে। তো 10টা রেফার করার ফলে যদি আপনি যাকে রেফারটা করলেন সে যদি এখান থেকে অ্যাকাউন্টটা করার পর কাজ না করে তাহলে কিন্তু আপনি সেই ডলারটা পাবেন না। আর এখানে আরেকটি কথা হচ্ছে যে এখানে যে আপনি যখনই রেফারটা করবেন তখন কিন্তু আপনাদের এখানে ডলারটা শো করবে না, কিছুক্ষণ বা কিছুদিনের মধ্যে ডলারটা আপনাকে শো করে দিব। আর হ্যাঁ, আপনি যদি রেফার করতে থাকেন করতে থাকেন আর এখানে যদি কোনো কাজ না করেন তাহলে কিন্তু আপনি এখান থেকে কোনো টাকা রিসিভ করতে পারবেন না। আর বড় একটি কথা হচ্ছে যে এরা কিন্তু যারা এখান থেকে শুধুমাত্র 10টা 20টা বা 30 40 50 এরকম রেফার করতে পারবে, অর্থাৎ 10টার উপরে যারা রেফার করতে পারবে তাদেরকেই শুধুমাত্র এখান থেকে পেমেন্টটা দিবে। আর যারা রেফার করতে পারবে না তাদের কিন্তু এক টাকাও পেমেন্টটা তারা দিবে না। আর তারা এমনিতে ফাটিয়ে বেড়াচ্ছে যে আসলে আমরা পেমেন্ট দিচ্ছি, এটা করছি, এটা করছি। তো আমি এখানে কিন্তু পেমেন্ট রিকোয়েস্টটা দিয়েছিলাম, তো আমি কিন্তু 5 দিন হয়ে গেলো আমি কিন্তু এখানে কোনো পেমেন্টটা পাইনি। কারণ এখানে আমার কিন্তু এখানে রেফারের পরিমাণটা কিন্তু নাই, আমি রেফার করিনি। তো রেফার ছাড়া আমি এখানে ইনকাম করে পেমেন্ট রিকোয়েস্টটা দিয়েছি, কিন্তু এখান থেকে আমি কোনো পেমেন্টটা রিসিভ করি নাই। তো সেক্ষেত্রে এই অ্যাপ্লিকেশনে কেউ কাজ করবে না, কারণ এই অ্যাপ্লিকেশনটি হচ্ছে পুরোটা একটি ফেক অ্যাপ্লিকেশন। এই অ্যাপ্লিকেশনটি কিন্তু আপনাদের মাঝে কোনো পেমেন্ট করবে না, বরং আপনাদের মাঝে কাজ করে নেবে, কিন্তু আপনাকে কোনো পেমেন্ট দেবেন না। আর যদি আপনি এখান থেকে তাদের কাস্টমার সাপোর্টে কল করে জানতে চান যে আসলে আমাদের পেমেন্টটা দেওয়া হচ্ছে না কেন, তারা কিন্তু উল্টাপাল্টা বোঝাবে যে আপনাকে আপনি রেফার করেননি, এটা করেননি, ওটা করেননি, এভাবে অনেক কিছু বুঝিয়ে কিন্তু আপনাকে তারা পেমেন্টটা দিবে না। তো সেক্ষেত্রে সবাই কিন্তু এই অ্যাপ্লিকেশনটি বর্জন করবেন। সো এখন যে অ্যাপ্লিকেশনটি নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে জেবি ক্যাশ। তো জেবি ক্যাশটি আমি অ্যাপ্লিকেশনটি ওপেন করে দিলাম। তো জেবি ক্যাশ অ্যাপ্লিকেশনটি ওপেন করার পর এখানে আমি দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের কাজ রয়েছে। স্পিনিং মানি, একটা হচ্ছে wash video, math quiz, so daily checking, একদম সেম ডগ ক্যাশের সেম প্রসেসে কিছু তৈরি করা কিন্তু এই জেবি ক্যাশ অ্যাপ্লিকেশনটি। তো এখানে কিন্তু আমি যদি দেখাই আপনাকে যে এখানে মিনিমাম উইথড্র কত, ধরি আমি ক্লিক দিলাম, তো এখানে দেখতে পাচ্ছেন মিনিমাম উইথড্র কিন্তু এখানে $5। তো এখানে মিনিমাম উইথড্র যেহেতু এখানে $5, তো সেক্ষেত্রে এখানে কিন্তু $5 করতে প্রায় 5 দিন বা 5.5 দিন 6 দিন প্রায় লাগতে পারে। তো সেক্ষেত্রে আপনি কিন্তু 6 দিনের মধ্যে কিন্তু এখানে কোনো রেফার ছাড়াই কিন্তু $5 ইনকাম করতে পারবেন। তো ধরুন আপনি এখান থেকে ইনকাম কমপ্লিট করলেন, তো ইনকাম কমপ্লিট করার পর এখানে কিন্তু আপনি পেমেন্টটা রিসিভ করবেন না। তো এটাও আমি আপনাকে শিওরভাবে বুঝিয়ে দিচ্ছি যে আসলে কেন আপনি এখান থেকে পেমেন্টটা রিসিভ করবেন না। কারণ হচ্ছে যে এখানে আপনি যখনই এখানে কাজটা করবেন এবং এখানে কাজ করার পর যখনই আপনি এখানে রিকোয়েস্টটা দিবেন, তো উইথ the request, তখন কিন্তু আপনি পেমেন্টটা পাবেন না। কারণ হচ্ছে যে এখানেও কিন্তু আপনাকে রেফার করতে হবে। আপনি যদি এখানে রেফারটা করতে না পারেন তাহলে কিন্তু আপনি এখান থেকে কোনো পেমেন্ট রিসিভ করবেন না, 100% গ্যারান্টি। কারণ হচ্ছে যে আমিও কিন্তু এই অ্যাপ্লিকেশনটায় $5 করেছি এবং $5 করার পর কিন্তু আমি পেমেন্ট রিকোয়েস্ট দিয়েছি প্রায় 5 দিনের বা 5 দিনের মতো হতে চলেছে। তো 5 দিন প্রায় হয়, তো 5 দিনের মধ্যে কিন্তু আমার কোনো পেমেন্টটা দেয়নি। কারণ হচ্ছে এখানে কিন্তু আমাদের কোনো রেফার হয়নি। কারণ আমি আপনাদের মাঝে রেফার করে দিব, আপনারাও পেমেন্টটা পেলেন না, বা আমি এখান থেকে রেফার করলাম না কিন্তু কাজটা করে এখানে পেমেন্ট রিকোয়েস্টটা দিলাম, কিন্তু আমিও কিন্তু এখান থেকে কোনো পেমেন্টটা রিসিভ করিনি। তো আমিও এখানে যদি কাজ করে পেমেন্টটা না পাই তাহলে যদি আপনাদের মাঝে অ্যাপ্লিকেশনগুলো শেয়ার করে দেই তাহলে কিন্তু আমারই কিন্তু ভিউয়ার্সের লস হবে, বা আপনাদের কিন্তু কষ্ট করে কাজ করলেন, এখান থেকে পেমেন্টের রিকোয়েস্ট দিলেন কিন্তু পেমেন্টটা পাচ্ছেন না। তো এই অ্যাপ্লিকেশনটা হচ্ছে জেবি ক্যাশ। তো জেবি ক্যাশ অ্যাপ্লিকেশনটি কিন্তু খুবই তারা প্লে স্টোরে কিন্তু মাতামাতি করতেছে যে আসলে আমরা পেমেন্ট করতেছি, এটা করতেছি, ওটা করতেছি। আসলে সম্পূর্ণটা একটা কাকতালীয়, তারা কিন্তু কোনো প্রকার পেমেন্ট করতেছে না, শুধুমাত্র তাদের পাবলিসিটি বাড়ানোর জন্য তারা কিন্তু এই অ্যাপ্লিকেশনটিতে কাজ করে নিচ্ছে ভিউয়ার্সদের। এবং যারা এই অ্যাপ্লিকেশনে কাজ করতেছেন এখন তারা কিন্তু এই অ্যাপ্লিকেশনে কেউ কাজটা করবেন না। আর যদি আপনি করতে চান যে আমি পেমেন্ট পাবো, তো আপনি করতে পারেন, কিন্তু আমি 100% গ্যারান্টি দিয়ে বলতে পারি এই অ্যাপ্লিকেশনে যারা যারা 20টার নিচে রেফার করবে তারা কিন্তু এই অ্যাপ্লিকেশন দিয়ে কোনো প্রকার পেমেন্ট রিসিভ করবে না, আর তারা কিন্তু কোনো প্রকার পেমেন্ট আপনাদের মাঝে করবে না। কারণ হচ্ছে তারা শুধু কাজ করিয়ে নেবে, কিন্তু কোনো প্রকার আপনাদের পেমেন্টটা করবে না। তারা কিন্তু এরকম কিন্তু শুরু করে দিয়েছে। কিন্তু আমরা যখনই কোনো ইউটিউবার এখানে কাজ করে দেখি যদি পেমেন্টটা না পাই, তাহলে কিন্তু আপনাদের অবশ্যই অবশ্যই জানিয়ে দেয়। তো সেক্ষেত্রে আমি আপনাদের প্রথম জানিয়ে দিলাম, কেউ কিন্তু এই কথাটি আপনাকে বলবে না যে পেমেন্ট করতেছে না, তারা কিন্তু টাকা খাইয়ে ইউটিউবে ভিডিও ইয়ে করে। তো সেক্ষেত্রে আমি কিন্তু এখানে কোনো টাকা খাইনি বা কোনো ইয়ে করিনি। তো আপনারা অবশ্যই অবশ্যই অ্যাপ্লিকেশনে কেউ কাজ করবেন না, কারণ হচ্ছে যে এই দুটি অ্যাপ্লিকেশন, সো এই দুটি অ্যাপ্লিকেশন কিন্তু আপনাদের কোনো প্রকার পেমেন্ট করবে না, কেউ এই অ্যাপ্লিকেশন দুটিতে কাজ করবেন না। আর যদি আপনি কাজ করতে চান তাহলে করতে পারেন, কিন্তু আপনি 100% আমি শেয়ার দিয়ে বলতে পারি এই অ্যাপ্লিকেশন দুটি আপনার কোনো প্রকার পেমেন্টটা করবে না, বা তারা কোনো প্রকার পেমেন্ট করার জন্য ইচ্ছা পোষণ করতেছে না, বা তারা কোনো পেমেন্ট আপনাকে দিবেও না। সো এই ছিল জেবি ক্যাশ এবং ডগ ক্যাশ অ্যাপ্লিকেশন দুটির যে আপনারা অনেকে প্রশ্ন করেছেন বা এই অ্যাপ্লিকেশন দুটি আসলে পেমেন্ট করে কিনা, তো আপনাদের মাঝে শেয়ার করে দিলাম আসলে এই অ্যাপ্লিকেশন দুটি পেমেন্ট করে না, আপনারা কেউ অ্যাপ্লিকেশন দুটি কাজ করবেন না এবং অযথা সময় ব্যয় করবেন না। তাহলে আমি বলতে পারি যে আসলে এই অ্যাপ্লিকেশন দুটি হচ্ছে পুরোটাই ফেক অ্যাপ্লিকেশন। কারণ হচ্ছে যে অ্যাপ্লিকেশন দুটি যেহেতু পেমেন্ট করতেছে না, তাহলে প্লে স্টোরে গিয়ে আপনারা অবশ্যই অবশ্যই এখানে কিন্তু এখানে লিখে দিবেন যে ফেক অ্যাপ বা এই অ্যাপটি কোনো পেমেন্ট করে না, শুধু আমাদের দ্বারা কাজ করিয়ে নিচ্ছে। এভাবে ইংলিশে কিছু লিখে বা বাংলা কিছু লিখে প্লে স্টোরে কিন্তু কমেন্ট করে দিবেন, আপনারা রিভিউ করে দিবেন। সো যারা যারা অ্যাপ্লিকেশন দুটি থেকে পেমেন্টটা রিসিভ করেনি অবশ্যই অবশ্যই কিন্তু আপনার প্লে স্টোরে যাবেন। তো প্লে স্টোরে গিয়ে এখানে আপনি কী করতে পারেন, আপনাদের যে রিভিউটা রয়েছে আপনি রিভিউটা করে দেবেন, 1 স্টার দিয়ে রিভিউটা করে দেবেন যে আসলে ফেক অ্যাপ্লিকেশন বা এই অ্যাপ্লিকেশন কোনো কাজের না, অ্যাপ্লিকেশন দুটি কোনো পেমেন্ট করতেছে না, এভাবে কিছু লিখে আপনি রিভিউটা দিয়ে দিবেন। তাহলে কিন্তু অনেকে যখন এই অ্যাপ্লিকেশন দুটিতে রিপোর্ট দেবে বা আপনি ইচ্ছা করলে রিপোর্টও মারতে পারেন, রিপোর্ট দেবে বা এখানে রিভিউটা করে দেবে, তখনই কিন্তু অ্যাপ্লিকেশন দুটি আস্তে আস্তে কিন্তু একটি স্লো হয়ে যাবে। তো ভিউয়ার্স, এটি মূলত আপনাদের সঙ্গে শেয়ার করেছিল ডগ ক্যাশ এবং JB Cash App দুটির যে ফ্যাক অ্যাপ্লিকেশন দুটি, তো এই ফ্যাক অ্যাপ্লিকেশন দুটিতে কেউ কাজ করবেন না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন, কমেন্ট করবেন এবং নিত্য নতুন এরকম ভিডিও পেতে আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ।